সবাইকে হাই বলো। আমু অত দূর হাত যাবে না, হাই বলো।
হ্যাঁ,
বলো এই যে আমরা বাইরে ঘুরতে এসেছি এখন রাস্তায়, যে এখন এরপরে গিয়ে খেতে বসবে ওরা।
যাবে। আমার যা
খেতে আরও এক ঘন্টা দাপাদাপি করতে হবে। দাঁড়াও আমি দিচ্ছি, আম্মা ধরবে। এই যে এ নাও, এ নাও, এই যে এই যে এই যে নিচু করেছি, ধরো। ছুঁয়েছো? হুম, না কেউ আসছে না, ভয় পায় গাড়ির আওয়াজ। না চলো, ওই যে লেবু গাছটায় চলো।
আমি ওই লেবুর গাছটা আমি নেব।
হুম, সাইকেল আসছে এক সাইডে, চলো।
আমি বড়
এরম ভাবে যেতে হয়, কবাডি খেলছে।
কবাডি কবাডি
হ্যাঁ, কবাডি কবাডি কবাডি।
এ মা, এটা তো ওই
এটা উচ্ছে গাছ, ধরো না ছিঁড়ে যাবে। এটা হচ্ছে উচ্ছে গাছ। এই দেখো, এটা হচ্ছে পুঁই শাক। এই যে গাছের ধারে, রাস্তার ধারে কি সুন্দর লাগে।
এটা
ছিল না, ছিল না, তাহলে বকবে। তুমি এমনি ধরো। এই যে লেবু গাছটা, একটু আগে এসেছিলাম না আমরা, এই যে লেবু গাছ কি সুন্দর। এটা আম গাছ, এই দেখো এটা আম গাছ, আম হয় কিন্তু।
চলো আমি আর একটাই নিয়ে
হ্যাঁ, কি প্রকৃতি। এদিকে এসো, ওদিকে নোংরা, ওদিকে নোংরা। এটা সজনে গাছ, তাও দেখেন ছোটোবেলাটা আমার গ্রামে কেটেছে। হ্যাঁ, বাবা মার বাড়ি ছিল গ্রামে। এখন কমসে কম মানে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে কলকাতা শহরে শ্বশুর বাড়ি।
হাত ধরো, হাত ধরো,
এরপরে দেখো নোংরার মধ্যে যেও না যেন, চলো।
হাত ধরো, হাত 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 ধরতে হবে, হাত।
হ্যাঁ দুজনে চলো। এই সারাদিন বকবার, যতক্ষণ না ঘুমায় বকর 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 করতে হয়।
এগুলো আমি নেবো। এটা আমার।
ওর বাবা মা অফিস করে।
আমার।
এইটা নিয়েই আমার জীবন কেটে যাচ্ছে। বন্ধুরা একটু পাশে থাকবেন আমার। ওই যে দাদা সাইকেল চালাচ্ছে, তোমরা বড় হও, তোমরাও চালাতে পারবে। দাদা দেখো কি সুন্দর। টাটা বাবু।